আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভোটের ডাকে কাঠি, অবশেষে চূড়ান্ত বিজ্ঞপ্তি পুর নিগম গঠনে। এক সপ্তাহের মধ্যেই ওয়ার্ড সংরক্ষণে সর্বদল বৈঠক। আট দিনের মধ্যে হাইলাকান্দি জেলার দুই বিধায়ককে দল থেকে বহিষ্কার করলেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। এবার ছয় বছরের জন্য বহিষ্কার হলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও। বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বন্ধ করে দিলেন শ্রীভূমির ব্যবসায়ীরা। আজ থেকে বন্ধ হচ্ছে মেঘালয় অংশে যান চলাচল। চূড়ান্ত বেহাল ছয় নম্বর বদরপুর জোয়াই জাতীয় সড়কের মালিডহর থেকে লুমসুলুম পর্যন্ত অংশের কাজ শুরু করছে এনএইচআইডিসিএল। আলু বোঝাই ইন্ট্রা গাড়ি থেকে চৌত্রিশ কোটির ইয়াবা ট্যাবলেট উদ্ধার শালচাপড়ায়, আটক এক। আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে ভাঙচুর, উত্তাল এলাকা। এবং সর্বশেষ খবরটি হল, অবৈধভাবে বালু তোলার কাজে ব্যবহৃত দুটি মোটর পাম্প বাজেয়াপ্ত পাথারকান্দির ধলচড়ায়। এবারে শুনুন বিস্তারিত খবর। অবশেষে চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে গেল শিলচর পুর নিগম গঠনের। চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে পুর নিগম নির্বাচন আয়োজনে আর কোনো বাধা রইল না। এবার নিগম নির্বাচনে নামার প্রস্তুতি কোমর কষে শুরু করতে পারবে রাজনৈতিক দলগুলি। গত আঠাশ নভেম্বর রাজ্যের হাউসিং ও আরবান অ্যাফেয়ার্স বিভাগ নিগম গঠনের রাজ্যপালের নির্দেশ সংক্রান্ত গেজেট নোটিফিকেশন জারি করেছে। নোটিফিকেশন অনুযায়ী উনসত্তর স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে বিয়াল্লিশটি ওয়ার্ড নিয়েই হতে চলেছে নতুন শিলচর পুর নিগম। গত ষোলো October Assam municipal corporation act দুই হাজার বাইশ অনুযায়ী পৃথক একটি বিজ্ঞপ্তি জারি করে ডেলিমিটেশনের মাধ্যমে ওয়ার্ড এলাকা ঘোষণা করা হয়েছিল এবং একত্রিশ অক্টোবর পর্যন্ত পনেরো দিন সময় দেওয়া হয়েছিল প্রস্তাবিত বিয়াল্লিশটি ওয়ার্ড এলাকা নিয়ে দাবি আপত্তি জানানোর। এই সময়ের মধ্যে পাঁচগুড়ি এলাকার বাবুল হোসেন লস্কর নামের এক ব্যক্তি সহ ওই অঞ্চলের আরো কিছু নাগরিক এতে সাড়া দেন। প্রস্তাবিত ডিলিমিটেশনে পাঁচগুড়ি এলাকা বিয়াল্লিশ নং ওয়ার্ডে ঢুকলেও তারা দাবি জানান উনচল্লিশ নং ওয়ার্ডে এনে ঢুকানোর, কিন্তু আঠাশ নভেম্বর প্রকাশিত বিজ্ঞপ্তিতে ওই দাবি খারিজ করে পাঁচগুড়ি এলাকাকে একই ওয়ার্ডে রেখে দিয়ে বিয়াল্লিশটি ওয়ার্ড নিয়েই নিগম গঠনের চূড়ান্ত সিলমোহর দেওয়া হয়েছে। এবার নতুন ওয়ার্ডগুলির জনসংখ্যার হিসেব অনুযায়ী এসসি এবং এসটি সংরক্ষিত ওয়ার্ড চিহ্নিত করা হবে, ভাগ করা হবে পুরুষ মহিলা ওয়ার্ডও। পৌরসভা ও জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহ খানেকের মধ্যেই ওয়ার্ড সংরক্ষণে সর্বদল বৈঠক ডাকবেন কাছাড়ের জেলা শাসক। বিষয়টি ওই বৈঠকেই চূড়ান্ত হবে। আপাতত সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক দলগুলি।
অপরদিকে আট দিনের মধ্যে হাইলাকান্দি জেলার দুই বিধায়ককে দল থেকে বহিষ্কার করলেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের পর এবার আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে ছয় বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। নিজামুদ্দিন সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এই সাসপেনশনে তার কিছু যায় আসে না, তবে এই মুহূর্তে অন্য দলে যোগ দেওয়ার কোনো সিদ্ধান্ত তার নেই। মূলত অখিল গগৈর রাইজর দলের সঙ্গে নিজামের ঘনিষ্ঠতার কারণেই ইউডিএফ দলের কর্ণধার কমিটি এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার পরিপ্রেক্ষিতে আগামীতে হাইলাকান্দির এই দুই জনপ্রতিনিধির বিধায়ক পদ বাতিল হতে পারে বলে ইউডিএফ দলের পক্ষ থেকেও জানানো হয়েছে। উল্লেখ্য, একই অভিযোগ এনে গত চব্বিশ নভেম্বর হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনকেও দল থেকে বহিষ্কার করা হয়েছিল। দলীয় সাসপেনশন পত্রে জানানো হয়েছে, দুই হাজার তেইশ সাল থেকে তিনবার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দল বিরোধী কার্যকলাপের জন্য শোকজ করা হয়েছিল, কিন্তু প্রতিবারই তিনি শোকজের কোনো সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হন। শেষবার গত পঁচিশ নভেম্বর নিজামের ছেলে সাদিক আহমেদ রাইজর দলে যোগদানের ঠিক আগে বিধায়ককে শোকজ নোটিশ পাঠানো হয়। এতে তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার নির্দেশ দেওয়া হয়েছিল। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় থেকেই নিজামুদ্দিনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সামনে আসে। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করের সঙ্গে তার ঘনিষ্ঠতার ভিডিও একাধিকবার ইউডিএফ হাইকমান্ডের কাছে পাঠানো হয়। অভিযোগ উঠে নিজাম রাইজর দলকে আর্থিকভাবে সহায়তা করছেন এবং হাইলাকান্দি জেলায় রাইজর দলের কার্যকলাপে প্রত্যক্ষ প্রভাব রয়েছে তার। পাশাপাশি নির্বাচনের সময় কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে তার যোগাযোগ ছিল বলে অভিযোগ। এসব অভিযোগের ভিত্তিতে ইউডিএফ হাইকমান্ড বিধায়ক নিজামুদ্দিনকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছে। দলীয় সিদ্ধান্তে তার বিধায়ক পদ খারিজ হতে পারে বলেও জানানো হয়েছে। বহিষ্কারের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিধায়ক নিজামুদ্দিন দাবি করেন, তিনি কখনো দল বিরোধী কার্যকলাপে যুক্ত ছিলেন না। তিনি বলেন, দল আমাকে বহিষ্কার করেছে, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। এ ধরনের সাসপেনশন পত্রে আমার কিছু যায় আসে না। তিনি আরো জানান, আপাতত কোনো নতুন দলে যোগদানের সিদ্ধান্ত নেননি এবং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থা নিয়ে পরে সিদ্ধান্ত নেবেন। এদিকে একের পর এক বিধায়ক বহিষ্কারে হাইলাকান্দির রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে। আগামী দিনে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকেও দল থেকে বহিষ্কার করে আজমল হ্যাটট্রিক করবেন কিনা এ নিয়ে আলোচনা চলছে। উল্লেখ্য, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের বিরুদ্ধেও দল বিরোধী কার্যকলাপের অডিও ভাইরাল হয়েছিল।
অপরদিকে বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বন্ধ করে দিলেন শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের ব্যবসায়ীরা। বাংলাদেশের চরম ভারত বিরোধী মানসিকতা এবং সে দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের জেরে এবার কড়া পদক্ষেপ করলেন শ্রীভূমির আমদানি রপ্তানি ব্যবসায়ীরা। Karimganj district import export coordination team আজ থেকে বাংলাদেশের সঙ্গে সুতারকান্দির স্থল এবং স্টিমারঘাট রোডের জলবন্দর দিয়ে যেসব আমদানি রপ্তানি হয় সব বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। সংগঠনটির পক্ষে শিবাজি চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশকে উচিত শিক্ষা দিতেই এই পদক্ষেপ, এতে ক্ষতি হবে ব্যবসায়ীদের, মার খাবে কোটি টাকার সরকারি রাজস্ব। কিন্তু বাংলাদেশে যা চলছে এরপর আর তাদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখা যায় না। মূলত এই বার্তা দিয়ে আমদানি রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি জানান, রবিবার রাতে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে সমন্বয় কমিটির সব সদস্যই এই সিদ্ধান্তে সহমত জানিয়েছেন। ইম্পোর্ট এক্সপোর্ট কোঅর্ডিনেশন টিমে মূলত চার ধরনের ব্যবসায়িক সংগঠন জড়িত। চুনাপাথর, চাল, কয়লা এবং অন্যান্য খাদ্য সামগ্রীর ব্যবসায়ীরা এই সংগঠনের আওতায়। দীর্ঘদিন ধরেই বাংলাদেশে মাল রপ্তানি করে আসছিলেন, কিন্তু হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষী মানসিকতা মাথাচাড়া দিয়ে উঠেছে, যেভাবে সেদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বেড়েছে, তাতে শ্রীভূমির ব্যবসায়ীদের পক্ষেও বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানির সম্পর্ক রেখে চলা মুশকিল হয়ে উঠেছিল। কয়লা আমদানি রপ্তানি সংস্থার সভাপতি অমরেশ রায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শ্রীভূমির দুই সীমান্ত দিয়ে প্রায় ছয়শো কোটি টাকার ব্যবসা হয় প্রতি বছর। এর সঙ্গে প্রচুর মানুষের রুটি রুজিও জড়িত, জড়িত রয়েছে সরকারের রাজস্ব। কিন্তু ভারতের মতো বিশাল দেশের কাছে রাষ্ট্রের মর্যাদা এসব সামান্য রোজগার থেকেও অনেক বেশি মূল্যবান। তাই সামান্য ক্ষতি হলেও আমাদের কাছে রাষ্ট্রের সম্মান অনেক বড়। সূত্রে জানা গিয়েছে, শ্রীভূমির দুই সীমান্ত দিয়ে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে একশো বিশ থেকে একশো ত্রিশ কোটি টাকার মাল এক্সপোর্ট হয়েছে বাংলাদেশে। ওই একই অর্থবর্ষে ভারত সরকার রাজস্ব আদায় করেছে ত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকা। এখন এই ব্যবসায়িক সম্পর্ক বন্ধ হওয়ার ফলে মার খাবে ভারত সরকারের সেই রাজস্ব। সুতারকান্দিতে যে ট্রেড সেন্টারে ল্যান্ডপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার গত বছরে উপার্জন প্রায় দুই কোটি আশি লক্ষ টাকা বলে জানিয়েছেন অমরেশ বাবু। এদিকে শিবাজি বাবু বলেছেন, আমদানি রপ্তানি বাণিজ্যে প্রায় দুইশো ব্যবসায়ী জড়িত। এর সঙ্গে মেঘালয়ের চুনাপাথরের ব্যবসায়ীরাও জড়িত। এছাড়াও রয়েছেন অসংখ্য শ্রমিক, রয়েছে মালবাহী বাহন, সেগুলির ড্রাইভার। ভারতের ওই বন্দর এলাকায় প্রচুর ছোট ছোট দোকানপাট রয়েছে, যা চলে এই ব্যবসার বর্ষায়। আজ থেকে সবার রোজগারেই তবে পড়ল ভাটার টান। অপরদিকে আজ থেকে বন্ধ হচ্ছে মেঘালয় অংশে যান চলাচল। শেষ পর্যন্ত চূড়ান্ত বেহাল ছয় নম্বর বদরপুর জুয়াই জাতীয় সড়কের মালিডহর থেকে লুমসুলুং পর্যন্ত অংশের কাজ শুরু করছে এনএইচআইডিসিএল। আজ থেকে এই কাজ শুরু হবে। ফলে ছয় নম্বর জাতীয় সড়কের মালিডহর লুমসুলুং অংশে অনির্দিষ্টকালের জন্য প্রতিদিন ছয় ঘন্টার জন্য সব ধরনের যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মেঘালয় প্রশাসন।
আজ মেঘালয়ের ইস্ট জয়ন্তিয়া হিলস জেলা প্রশাসনের পক্ষ থেকে এ মর্মে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, ছয় নম্বর জাতীয় সড়কের আসাম মেঘালয় সীমান্তের মালিডহর থেকে লুমসুলুক পর্যন্ত জাতীয় সড়কের অবস্থা চূড়ান্ত বেহাল অবস্থায় রয়েছে অনেক দিন থেকেই। এই বেহাল অবস্থার মধ্যেও দূরপাল্লার যাত্রী ও সামগ্রী বোঝাই গাড়িগুলি যাতায়াত করছে। মাঝে মধ্যে এসব যানবাহন সড়কের বেহাল অবস্থার জন্য দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে যায়। এতে অন্য যানবাহনগুলির যাতায়াত বাধাপ্রাপ্ত হয়। জাতীয় সড়কের এই দুরবস্থার জন্য আসামের বরাক উপত্যকা সহ মিজোরাম, ত্রিপুরা এবং আংশিক মণিপুরের জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ফলে এই অংশের সড়ক পুনর্নির্মাণ খুবই জরুরি হয়ে পড়েছে। এই পরিপ্রেক্ষিতে মেঘালয় সরকার যুদ্ধকালীন পরিস্থিতিতে ছয় নম্বর জাতীয় সড়কের এই অংশের সারাই পর্ব শেষ করতে চাইছে। তাই আজ সকাল থেকেই নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল সড়কটির কাজে নামছে। প্রসঙ্গত, এই সড়কটি ওয়ান ওয়ে, ফলে যানবাহন চলাচলে রাশ টানা না হলে শীঘ্রই কাজ শেষ হবে না। তাই জেলা প্রশাসন যাত্রী সড়কের পুনর্নির্মাণের কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই অংশে সব ধরনের যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। ইস্ট জয়ন্তিয়া হিলস জেলা প্রশাসনের পক্ষ থেকে জারি ওই বিজ্ঞপ্তিতে অবশ্য উল্লেখ করা হয়েছে, অ্যাম্বুলেন্স সহ জরুরি যানকে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে জারি করা এই বার্তায় কতদিন এই রোড ব্লক থাকবে তা উল্লেখ করা হয়নি। তবে সড়ক নির্মাণের দায়িত্বে থাকা সংস্থা এনএইচআইডিসিএল এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমে সন্ধ্যায় জানিয়েছেন, মালিডহর থেকে লুমসুলুক পর্যন্ত সড়কের বেহাল অবস্থা মোটামুটিভাবে ঠিক করতে হলে তাদের কমপক্ষেও বারো দিন সময় লাগবে। সময়সীমা কম হবে না, বরং বাড়তে পারে। তাই সামগ্রিকভাবে আগামী পনেরো দিন ছয় নম্বর যাত্রী সড়ক দিয়ে গুয়াহাটি কিংবা শিলচরগামী সব ধরনের যানবাহনের চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অপরদিকে আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে ভাঙচুর চালিয়েছে হিন্দু সংঘ সমিতি। সোমবার আন্দোলনকারীরা অফিসের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা আগুনে পুড়িয়ে বিক্ষোভ দেখিয়েছে। ওই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় প্রভুকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে হাই কমিশন কার্যালয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে গিয়েছে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। সমিতির এক মহিলা বলেন, প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছেন। তাছাড়া বিনা কারণে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতার করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জন্য বর্তমান বাংলাদেশ সরকার দায়ী। এরই প্রতিবাদে বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসে ভাঙচুর চালিয়েছেন তারা। এদিন বাংলাদেশের জাতীয় পতাকা আগুন ধরিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন।
অপরদিকে প্রায় ছয়ত্রিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল কাছাড় পুলিশ। সোমবার গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে শিলচর থানার অধীন শালচাপড়ায় ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি এক পাচারকারীকে আটক করা হয়, বাজেয়াপ্ত করা হয় দুটি বাহনও। জানা যায়, এদিন শালচাপড়া এক বিশেষ অভিযানে আইজল থেকে আসা A S one one E C two five zero four O A S one one E C four two nine one নম্বরের দুটি আলু বোঝাই টাটা ইন্ট্রা গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে এক লক্ষ বিশ হাজার ইয়াবা ট্যাবলেট থাকা বারোটি প্যাকেট উদ্ধার করে পুলিশ। সেগুলো আলুর বস্তায় লুকিয়ে রাখা ছিল। পুলিশ আজাদ লস্কর নামের এক যুবককে আটক করে, তার বাড়ি বেরেঙ্গায়। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটগুলোর কালোবাজারে দাম প্রায় ছয়ত্রিশ কোটি টাকা। আইজল থেকে অবৈধভাবে নিয়ে আসা হয় বলে সন্দেহ করা হচ্ছে। এ বিষয়ে আরো তদন্ত চলছে। অপরদিকে পাথারকান্দি বন বিভাগের অভিযানে বাজেয়াপ্ত অবৈধভাবে বালু তোলার কাজে ব্যবহৃত দুটি মোটর পাম্প। জানা গেছে, সোমবার দুপুরে গোপন সূত্রে পাওয়া খবরের উপর ভিত্তি করে শ্রীভূমি জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্করের নেতৃত্বে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীরা ধলচড়া গাংপাড় এলাকায় হানা দিয়ে এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া লঙ্গাই নদী থেকে অবৈধভাবে বালু তোলার কাজে ব্যবহৃত দুটি মোটর পাম্প বাজেয়াপ্ত করেন। পরে বালু উত্তোলনে ব্যবহৃত মেশিন দুটি এক্সকেভেটর লাগিয়ে নদী থেকে উত্তোলন করে শেষে বাহন যোগে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। অভিযানে এক কাণ্ডে জড়িত থাকা কাউকে আটক করার খবর পাওয়া যায়নি। এদিকে এ বিষয়ে জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর জানান, আগামীতেও বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।